যেসব বন্ধু বীর্যটা পাতলা হয়ে গেছে, সহবাসের স্থায়িত্ব কমে গেছে, লিঙ্গটা উত্তেজনা হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে নাগরমুতা, এই নাগরমুতা মূল ব্যবহার করতে হয়। এই মূলের প্রত্যেকটা শিকড়ের আগে এরকম সুন্দর যে গোটা গোটা হবে। এই নাগরমুতা অনেক রোগের কাজ করে, এটা উত্তেজক, সব আছে, স্থায়িত্ব বৃদ্ধিকারক। এই নাগরমুতা আপনারা নেবেন 50 গ্রাম বা 100 গ্রাম নাগরমুতা নেবেন, চূর্ণ করবেন। এই চূর্ণর সাথে 20 গ্রাম বঙ্গবর্ষ এবং 20 গ্রাম জয়িত্রী একত্র করবেন, করে কাচের গুল্লি পরিমাণ ছোটো ছোটো ট্যাবলেট তৈরি করবেন। এই ট্যাবলেটগুলো রোদে শুকিয়ে সংরক্ষণ করবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা একটা করে ট্যাবলেট আপনারা ঠান্ডা পানিতে সেবন করে যদি কুসুম গরম দুধ খেতে পারেন, তাহলে যাদের বীর্যটা পানির মতন পাতলা, সহবাসের স্থায়িত্বটা কমে গেছে এবং যাদের উত্তেজনা ঠিক মতন হচ্ছে না, তাদের সুন্দর কাজ করবে।